দুদকের চার মামলায় আসামি হওয়ার পরও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক প্রধান প্রকৌশলী হাবিবুর রহমানকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার চেষ্টা চলছে। এই সংক্রান্ত খবর বের হয়েছে গণমাধ্যমেও। বেবিচকের চেয়ারম্যান জানান, চার্জশিট না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলা যায় না। TIB বলছে, অভিযুক্তের বিরুদ্ধে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কোনো তদন্ত করেছিল কিনা সেটি স্পষ্ট করা জরুরি। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
হাবিবুর রহমান
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের।
প্রধান প্রকৌশলী হিসেবে অবসরে গেছেন কিছুদিন আগে। তিনি পরিচিত শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে। গেল জানুয়ারিতে তিনটি আন্তর্জাতিক বিমানের চারটি উন্নয়ন প্রকল্পের প্রায় ৯০০ কোটি টাকার দুর্নীতিতে হাবিবুর রহমান সহ ১৮ জনের দুর্নীতির সম্পৃক্ততা পায় DUDOK. ওই ঘটনায় চারটি মামলা করে সংস্থাটি।
তদন্ত কাজে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করেন অথবা রেকর্ডপত্র সরবরাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেন কিংবা অভিযোগ প্রমাণে সহায়ক সাক্ষীদেরকে কোনো ভয়ভীতি প্রদর্শন করেন, এই ধরনের ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা মনে করলে তিনি সংশ্লিষ্ট আসামিকে গ্রেপ্তার করতে পারেন।
৫ আগস্টের পর হাবিবুর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান চলার সময় তাকে পদোন্নতি দেয় বেবিচক। এবার তাকে চুক্তিভিত্তিক নিয়োগের পায়তারার খবর এসেছে গণমাধ্যমে।
অনুসন্ধানে যদি দোষী প্রমাণিত হয় তখন মামলা হয়, তখন এটাকে চার্জশিট হয়। চার্জশিট হয়ে যখন কোর্ট অ্যাকসেপ্ট করে চার্জশিট, তখন is eligible and is suspended. Before that যতক্ষণ সাসপেন্ড না হয় ততক্ষণ পর্যন্ত কেউ দোষী না।
আমার কাছে যেহেতু এখন পর্যন্ত তার কেসে কিছুই আসে নাই, I couldn't make any comment.
চুক্তিভিত্তিক কাউকে নিয়োগ দিতে হয়, তাকে ট্র্যাক রেকর্ড চেক করতে হবে, বরখাস্ত করার কথা।
TIB বলছে, দুদকের মামলার আসামি হওয়ার পর অবশ্যই উচিত বিষয়টি আমলে নেয়া।
হ্যাঁ, সেটা কোনো অভিযোগ মানে অপরাধী সেটা কিন্তু আমরা কখনোই বলবো না, কিন্তু অভিযোগ তদন্তের সাপেক্ষে তদন্তের স্বচ্ছতা এবং সুষ্ঠুভাবে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করার সাপেক্ষে স্বার্থে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করার কথা। সেটা না হয়ে যদি স্বপদে বহাল থাকা এবং এমনকি যদি কোনো কোনো ক্ষেত্রে প্রমোশন হওয়া, পদোন্নতি হওয়া, সেটা কোনো অবস্থায় কিন্তু গ্রহণযোগ্য হতে পারে না।
গেল মাসে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া হাবিবের অবৈধ সম্পদের খোঁজ করছে DUDOK. Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.